আমরা কেলাসাকার কঠিন পড়েছি, কেলাসাকার কঠিনের শ্রেণীবিভাগও দেখেছি যে কেলাসাকার কঠিন চার প্রকারের হয়: আণবিক কঠিন, আয়নীয় কঠিন, সমযোজী বা নেটওয়ার্ক কঠিন আর ধাতব কঠিন। তার মধ্যে আণবিক কঠিন আমরা দেখেছি আণবিক কঠিন তিন প্রকার হয়: ধ্রুবীয়, অধ্রুবীয় এবং হাইড্রোজেন বন্ধনযুক্ত। এবার আমরা শুরু করব আয়নীয় কঠিন। আয়নীয় কঠিন কিছুই না, নাম শুনেই বোঝা যাচ্ছে যে আয়ন থাকবে। মানে আয়নীয় কঠিন এমন একটি কেলাসাকার কঠিন যার যে গঠনকারী উপাদানটা সেটা হচ্ছে বিপরীত আধানযুক্ত আয়ন। বিপরীত আধান মানে চার্জ, বিপরীত আধানযুক্ত আয়ন। বিপরীত আধানযুক্ত আয়ন মানে প্লাস আর মাইনাস। প্লাসটা হচ্ছে ক্যাটায়ন এবং মাইনাসটা হলো অ্যানায়ন। তার মানে যে সকল কেলাসাকার কঠিন পদার্থ ক্যাটায়ন অ্যানায়ন নিয়ে তৈরি তারাই আমার আয়নীয় কেলাসাকার কঠিন পদার্থ। আয়নীয় কেলাসাকার কঠিন পদার্থের উদাহরণ হচ্ছে, আয়নীয় কেলাসাকার কঠিন পদার্থের উদাহরণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তারপরে সোডিয়াম সালফেট, তারপরে পটাশিয়াম সালফেট K2SO4, এগুলো। এছাড়াও আছে পটাশিয়াম ক্লোরাইড, তারপর জিঙ্ক সালফাইড। এগুলো হচ্ছে বিভিন্ন আয়নীয় কেলাসাকার কঠিনের উদাহরণ। যে সোডিয়াম একটা আমরা জানি যেগুলো ক্যাটায়ন অ্যানায়ন তৈরি করে, সোডিয়াম প্লাস আর Cl minus হয়। এখানে কি কি ক্যাটায়ন আয়ন থাকে? সোডিয়াম প্লাস থাকে আর সালফেটের আয়ন হচ্ছে 2 মাইনাস। তাই ব্যালেন্স সবসময় ব্যালেন্স থাকে আমরা জানি। তাহলে এখানে একটা +1 আর এটা -2, তাহলে ব্যালেন্স করার জন্য কি করতে হবে? দুটো প্লাস দিলেই এটা +2 -2 0 হয়ে যাবে, তাই জন্য দুটো Na plus থাকে, সেই জন্য Na2। Similarly এখানেও তাই, এখানে K plus Cl minus plus minus balance. Zn কি হয়? Zn 2 plus zinc cation আর সালফাইড এটা S2 minus. এরকম ক্যাটায়ন অ্যানায়ন নিয়ে যে কঠিন কেলাসাকারগুলো তৈরি হয় তারা হচ্ছে আয়নীয় কেলাসাকার। এদের বৈশিষ্ট্য কি? আয়নীয় কেলাসাকার পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা যেহেতু ক্যাটায়ন অ্যানায়ন তৈরি করে, এরা খুব, আমরা এদের মধ্যে একটা ক্যাটায়ন আর একটা অ্যানায়নের মধ্যে কি আকর্ষণ বল কাজ করে? স্থির তাড়িতিক আকর্ষণ বল কাজ করে। স্থির তাড়িতিক আকর্ষণ বল।
স্থির তাড়িতিক আকর্ষণ বলকে আর কি বলে, অথবা কুলম্ব বলও বলে। আর আমরা জানি এই বলটা সবচেয়ে শক্তিশালী বল হয়, সেই চার্জের মধ্যে যে বল কাজ করে সেটা সবচেয়ে শক্তিশালী হয়, আর সবচেয়ে শক্তিশালী হয় বলে এরা খুব শক্ত হয়, তাই এরা খুব শক্ত হয় এবং এদেরকে যদি আমরা খুব জোরে আঘাত করি এরা ভেঙে যায়, তো এরা ভঙ্গুরও হয়, এরা ভঙ্গুর প্রকৃতিরও হয়। ভঙ্গুর হচ্ছে ব্রিটল, ভঙ্গুর ইংরেজি ব্রিটল। শক্ত এবং ভঙ্গুর প্রকৃতির হয় এবং এদের মধ্যে যে আকর্ষণ বলটা যেহেতু প্রচণ্ড বেশি, তাই এদের গলানো খুব কঠিন, তাই এদের গলনাঙ্কটাও খুব উচ্চ মানের হয়, কারণ এদেরকে যদি গলাতেই হয় তো প্রচণ্ড হাই টেম্পারেচারে গিয়ে এরা গলা শুরু করে, তার আগে গলে না। তো এরা উচ্চ গলনাঙ্ক হয় এবং অতি উচ্চ এদের লীনতাপ হয়, ঠিক আছে। এবং আরেকটি প্রপার্টি হচ্ছে এরা কঠিন অবস্থায় কিন্তু তাপ ও তড়িতের, কঠিন অবস্থায় এরা তাপ ও তড়িতের কুপরিবাহী। কঠিন অবস্থায় এরা তাপ তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত অবস্থায় অথবা কোনো উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়, উপযুক্ত দ্রাবকে যদি দ্রবীভূত থাকে তখন এরা আবার তাপের সুপরিবাহী হয়ে যায়। এবার এটা কেন হয় একটু বোঝা যাক। আমরা কি বললাম যে একটা কঠিন পদার্থ, কেলাসাকার কঠিন পদার্থ, আয়নীয় কেলাসাকার কঠিন পদার্থে ক্যাটায়ন অ্যানায়নগুলো স্থির তাড়িতিক আকর্ষণ বল দিয়ে, স্থির তাড়িতিক আকর্ষণ বল দিয়ে অত্যন্ত কঠিনভাবে অবস্থিত, শক্তভাবে থাকে। সেই জন্য কঠিন অবস্থায় আমি যদি একে তড়িৎ দিই বা তাপ দিই সেটা তো প্রবাহিত হতে পারবে না, কারণ প্রবাহটা তো ক্যাটায়ন অ্যানায়নের মধ্য দিয়ে হবে, আধানই তো পরিবহন করবে, তাপ হোক তড়িৎ হোক। তো এরা তো নড়তেই পারছে না, এরা এত ফিক্সড, এদের শক্তিশালী আকর্ষণ বলে এরা ফিক্সড, এরা নড়াচড়া না করলে পরিবহন করবে কি করে? পরিবহন করতে গেলে তো নড়তে হবে, সরতে হবে, তো সরতেই পারছে না। সেজন্য কঠিন অবস্থায় এদের কোনো পরিবহন হয় না, কঠিন অবস্থায় এরা তাপ ও তড়িতের কুপরিবাহী হয়। কিন্তু এটাকেই যদি আমি একটু বেশি তাপ দিয়ে গলিয়ে দিই তাহলে ক্যাটায়ন অ্যানাগুলো একটু ছড়িয়ে গেল, তখন এরা যতটা এখানে ছিল তার থেকে অন্তত বেশি তো নড়াচড়া করতে পারবে, তার থেকে বেশি চলাফেরা তো করতে পারবে। তাহলে তখন একে যদি তড়িৎ দিই বা তাপ দিই সেটা এদিকে নিয়ে যেতে পারবে বা অন্য কোথাও নিয়ে যেতে পারবে, ফলে সেখানে কিছুটা হলেও পরিবহন হবে। তাহলে তখন আমার তাপ ও তড়িতের সুপরিবাহী হয়ে যায়।
আবার আমি যদি একটা কোনো দ্রবণ নিই, সেখানে যদি আমি একটা NaCl এর টুকরো ফেলে দিই, আমরা কি জানি বিক্রিয়া হয় তো NaCl জলে দ্রবীভূত হয়ে কি হয়ে যায়, Na+ আর Cl- ভেঙে যায়। তাহলে সেই দ্রাবকের মধ্যে আমার প্লাস মাইনাস প্লাস মাইনাস ক্যাটায়নগুলো মুক্ত হয়ে যায়। তখন ফলে সেই দ্রাবকেও আমি যদি তাপ অথবা তড়িৎ দিই, তাহলে সেটা পরিবহন হবে কি হবে না? হবে, কারণ পরিবহনটা কারা করে? আধান। আর আধানকে যদি পরিবহন করতে হয় তাকে মুক্তভাবে চলাফেরা করতে হবে। কঠিনে তো তারা মুক্ত নয়, তারা আবদ্ধ আকর্ষণ বলে। কিন্তু গলিয়ে দিলে অথবা কোনো দ্রাবকে দ্রবীভূত করে দিলে তারা ছড়িয়ে যায়, মুক্ত হয়ে যায়, ফলে তারা কিছুটা চলাফেরা করতে পারে। তাই তারা যে কুপরিবাহী ছিল তাপ ও তড়িতের, তা না থেকে গলিত বা তরলে দ্রবীভূত অবস্থায় তাপ ও তড়িতের সুপরিবাহী হয়ে যায়। এই হলো আয়নীয় কঠিন পদার্থ। এবার সমযোজী বা নেটওয়ার্ক কঠিন পদার্থ। সমযোজী বা নেটওয়ার্ক আমরা সবসময় জানি দুই রকমের বন্ধন হয়, আয়নীয় বন্ধন আর সমযোজী বন্ধন। আয়নীয় বন্ধন মানে যাদের ক্যাটায়ন আর অ্যানায়নের মধ্যে যে বন্ধন, আর সমযোজী বন্ধন অন্যরকম হয়, যে আমার যদি এ আর বি দুটো অ্যাটম থাকে তারা কি করে, ইলেকট্রন শেয়ারিং করে। ইলেকট্রন শেয়ারিং যখন হয়, এখানে যেমন একজন সম্পূর্ণ ইলেকট্রন নিয়ে নেয়, নিয়ে মাইনাস হয়ে যায়, আরেকজন লুজ করে প্লাস হয়ে যায়, মানে এখানে একদম পূর্ণ দখল ঘটে। আর এখানে সমযোজী নেটওয়ার্কে কি হয়, শেয়ারিং করে, ফলে কেউই কোনো প্লাস মাইনাস কিছু পায় না, বাট শেয়ার্ড অবস্থায় থাকে। এটাকেই তো সমযোজী বন্ধন বলে। তো তাই বলা হচ্ছে যারা আয়নীয় বন্ধন তৈরি করে তারা আয়নীয় কেলাসাকার তৈরি করে, আর যারা সমযোজী বন্ধন তৈরি করে তারা সমযোজী বা নেটওয়ার্ক কেলাসাকার পদার্থ তৈরি করে। তাই হচ্ছে, কিছুই নেই। তাহলে সমযোজী কি, যারা হচ্ছে জেনারেলি সমযোজী বন্ধন কারা তৈরি করে, যে অধাতব পরমাণুগুলো থাকে তারা সমযোজী বন্ধন তৈরি করে। যেমন নাইট্রোজেন, নাইট্রোজেনে এরকম সমযোজী বন্ধন হয়। তারপর অক্সিজেন, অক্সিজেনে এরকম সমযোজী বন্ধন হয়, ঠিক সিমিলার। তো নাইট্রোজেন অক্সিজেন এগুলো তো অধাতব, মানে বেশিরভাগ অধাতবই তো সমযোজী তৈরি করে। যারা ধাতু তাদের তো টেন্ডেন্সি থাকে প্লাস হবো, তাই মেনলি তারা আয়নীয় বন্ধনই তৈরি করে। তো অধাতব পরমাণুগুলো সমযোজী বন্ধনের মাধ্যমে আমাদের সমযোজী বা নেটওয়ার্ক কেলাসাকার, মানে এই পদার্থগুলো যখন কঠিন অবস্থায় থাকবে, মানে কঠিন NO2, কঠিন অক্সিজেন, এগুলো যখন থাকে তখন তারা স্বাভাবিক সমযোজী কঠিন তৈরি করবে, কারণ তাদের মধ্যে সমযোজী বন্ধন আছে। এবং এদের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা যখন কঠিন অবস্থায় থাকে না, এরা খুব জাইগ্যান্টিক মলিকিউল তৈরি করে, মানে খুব বড় হয় এদের স্ট্রাকচারটা। এই আয়নীয় আণবিক এরা কি করে, ছোট ছোট কেলাস তৈরি করে বা ছোট ছোট কেলাস তৈরি করে, বাট এদের একটা কঠিন পদার্থের কেলাস অনেক বড় সাইজের হয়।
অনেক বড় সাইজের হয়, সেজন্যে এদেরকে নেটওয়ার্ক কেলাসাকারও বলা হয়। কি বলে? নেটওয়ার্ক, নেটওয়ার্ক কেলাসাকারও বলা হয়। কেন বলা হয়? যেমন আমরা যদি কনসিডার করি হীরা, হীরা কি হয়? হীরা কার্বন, হীরাতে কি হয় আমাদের ওই যে আমরা সিলিকাও কিন্তু নেটওয়ার্ক। সিলিকা কি হয়? সিলিকা আমরা দেখেছি যে এরকম এসআই থাকে আর চারটা অক্সিজেন আমার চতুস্তলকের মতো থাকে, এরকম অনেকগুলো সিলিকা অণু পরপর নিয়ে একটা সিলিকা কেলাস তৈরি করে। আবার হীরাও সেম, চারটা কার্বন চতুস্তলকের মতো থাকে, চারটা কার্বন এরকম একটা চতুস্তলক টাইপ ফর্ম করে, ঠিক আছে? চারটা কালো এরকম চতুস্তলক, অনেকগুলো এরকম চতুস্তলক থেকে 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 এরকম পজিশনে থেকে থেকে একটা হীরার স্ট্রাকচার তৈরি করে, ঠিক আছে? এরকম অসংখ্য থাকে, প্রচুর থাকে, নিয়ে একটা বড় হীরের টুকরো তৈরি হয়। তো অনেক বিরা মানে ভিতরে আসলে প্রচুর আছে, তার মানে একটা হীরাতে প্রচুর আছে, তার মানে অনেক বড়, অনেক বিগ হয়, মানে ওই কেলাসগুলোর রেসপেক্টে। সেজন্য এদেরকে বলে নেটওয়ার্ক কেলাস আকার। যে কোনো সমযোজী পদার্থ মানে নেট, যেগুলো সমযোজী কঠিন তৈরি করে যে পদার্থগুলো, সেগুলো সবকটার কেলাসই খুব বিগ স্ট্রাকচার হয়, মানে এদের ভিতরে প্রচুর থাকে। একটা সিলিকার কেলাসে প্রচুর সিলিকা থাকে, সিলিকার কেলাস আর কি, সিলিকার ইয়ের ভিতরে, কঠিন অবস্থার ভিতরে। তো এই সেজন্য এদেরকে নেটওয়ার্ক বলে। তাহলে আমরা নেটওয়ার্ক বা সমযোজী কেলাসাকারের কিছু উদাহরণ দেখে নিই। দুটো উদাহরণ তো আমরা জানতে পারলাম যে কি কি, যে সিলিকা, সিলিকা SiO4, হীরা, হীরা, গ্রাফাইট, এটাও কার্বনেরই একটা রূপ। তারপরে বোরন নাইট্রাইট, এর নাম হচ্ছে বোরন নাইট্রাইট, বোরন নাইট্রাইট, ঠিক আছে। এদের বৈশিষ্ট্য কি? এদের বৈশিষ্ট্য হলো এগুলি অত্যন্ত শক্ত প্রকৃতির হয়, যেমন হীরা প্রচণ্ড শক্ত হয়, বেশ সিলিকাও প্রচণ্ড শক্ত হয়। যে কোনো পদার্থই মানে বেশিরভাগ সমযোজী পদার্থই শক্ত হয়, ব্যতিক্রম হচ্ছে গ্রাফাইট, এটা একটা ব্যতিক্রম, ঠিক আছে। ব্যতিক্রম হচ্ছে আমাদের গ্রাফাইট, কারণ গ্রাফাইট নরম হয়। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এরা তাপ ও তড়িতের কুপরিবাহী হয়, এরা পরিবহন করে না। এদের ওই একই কারণ, এত বড় হয় আর এত স্ট্রংলি থাকে যে মানে এদেরকেও কঠিন অবস্থায় পরিবহন করা যায় না, কুপরিবাহী হয় এরা, তাপ ও তড়িতের কুপরিবাহী হয়, যে কোনো অবস্থাতেই কুপরিবাহী হয়। বাট এখানেও একটা ব্যতিক্রম আছে, আর ব্যতিক্রম ওই একজনই, সেটা হচ্ছে গ্রাফাইট।
বাট পরিবহনে আরেকটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে বোরন নাইট্রাইড। বোরন নাইট্রাইডও গ্রাফাইটের মতো ব্যতিক্রম ধর্ম প্রদর্শন করে। মানে জেনারেলি সমস্ত সমযোজী পদার্থ তাপতড়িতের কুপরিবাহী হয়, কিন্তু গ্রাফাইট এবং বোরন নাইট্রাইড সমযোজী পদার্থ হওয়া সত্ত্বেও পরিবহনে সক্ষম। বোরন নাইট্রাইড যেহেতু এত গ্রাফাইটের মতো কাজ করে, তাই বোরন নাইট্রাইডকে অজৈব গ্রাফাইটও বলে, অজৈব গ্রাফাইট, কারণ অজৈব পদার্থ না, বোরনও অধাতব পদার্থ মানে জৈব পদার্থ নয়, কিন্তু গ্রাফাইট কার্বনকে মোটামুটি জৈব ধরা হয়, কারণ জীবের সবকিছু কার্বন দিয়ে তৈরি। তো অজৈব গ্রাফাইট বলে বোরন নাইট্রাইডকে। এবার একটা জিনিস দেখা যাক, সেটা হচ্ছে আমাদের যে হীরা, হীরা তো আমরা দেখলাম যে চতুস্তলকীয় স্ট্রাকচারসগুলো কিভাবে থাকে, বিভিন্ন মানে এত বেশি থাকে করে জাইগ্যান্টিক নেটওয়ার্ক তৈরি করে। হীরা আমরা দেখলাম। এবার দেখি একটু গ্রাফাইটটা। গ্রাফাইটে কি হয় যে গ্রাফাইটেও মেনলি কার্বনগুলো ষড়ভুজাকারে থাকে, হীরাতে চতুস্তলকে থাকে, গ্রাফাইটে ষড়ভুজাকারভাবে থাকে। মানে এরকম 6টা কার্বন পরমাণু এরকম, মানে ভেতরে যদি গ্রাফাইটের একটা কেলাস নিই এবং তার স্ট্রাকচারটাকে পর্যবেক্ষণ করি, তার স্ট্রাকচারটা এরকম হয়, যেরকম 6টা করে কার্বন পরমাণু এভাবে থাকে, এইভাবে একটা ষড়ভুজাকার তলের মতো, 2D তল, মানে একদম এরকম একটা তল, এরকম তলের মতো ষড়ভুজাকারগুলো থাকে। আবার এরা আরেক তৈরি করে, এরা তৈরি করে, এরা তৈরি করে, এভাবে একটা তল থাকে। মানে এগুলো আরও আছে, আরও আছে, আরও আছে, আরও আছে। ঠিক এর নিচে প্যারালালি এরকম আরও কার্বনের এরকম ষড়ভুজাকার তল থাকে, এরকম আরও থাকে কার্বন, এরকম এরকম ষড়ভুজাকৃতি তৈরি করে। মানে এটা একটা তল, মানে আমরা যদি 3D ভাবে ভাবি, মানে এটা একটা গ্রাফাইটের তল, আবার এটা একটা গ্রাফাইটের তল, এরকম আরও নিচে এরকম অনেকগুলো সমান্তরাল তলে এরকম ষড়ভুজাকারের মতো গ্রাফাইট থাকে, এবং এই প্রত্যেকটা তলের মাঝখানে একটা দুর্বল আকর্ষণ, এরা কিন্তু সমযোজী বন্ধনে আবদ্ধ, এবং এদের প্রত্যেকটা তলের মাঝখানে যতগুলো তল আছে, এখানে ধরলাম আরেকটা তল আছে, এরকম আরেকটা তল আছে, উপরে আরেকটা আছে, তো এই প্রত্যেকটা তলের মাঝখানে দুর্বল একটা বল কাজ করে, সেই দুর্বল বলটার নাম কিন্তু ভ্যান্ডার ওয়াল বলস। ভ্যান্ডার ওয়াল বলস মানে ওই লন্ডন বলই আর কি, ভ্যান্ডার ওয়াল ওয়ালস বল কাজ করে, যার মাধ্যমে তলগুলো দুর্বলভাবে একে অপরের সাথে আবদ্ধ থাকে। তাতে কি হয়, আমরা যদি একটু প্রেশার দিই এই তলগুলো একটা উপরের থেকে পিছলে যায়, ভেঙে যায়, এই বন্ধনটা খুব সহজে ভেঙে যায়। সেজন্য আমরা যদি একটা পেন্সিল নিব কল্পনা করি, একটা পেন্সিলে কি থাকে, এখানে গ্রাফাইট থাকে। তাই আমরা যখন চাপ দিয়ে পেন্সিলে লিখি কি হয়, গ্রাফাইট তো কাগজে পড় মানে ছাপে তো, মানে আমরা যদি পেন্সিল দিয়ে লিখি সাদা তো আর পাবো না, গ্রাফাইট দিয়ে আমরা কিছু লিখতে পারবো পেন্সিলের নিবটা দিয়ে। তা কেন হয়? কারণ এই যে এখানেও গ্রাফাইটের মধ্যে এরকম তল আছে, তল আছে, তল আছে, আমরা যখন পেন্সিল দিয়ে চাপ দিচ্ছি উপর থেকে, এই তলগুলো একটা তল থেকে এরকম পিছলে যাচ্ছে, ফলে এই উপরের তলটা কাগজে লেগে গেল। এবার আবার লিখবো তো এই উপরের তলটা কাগজে লিখবো। এইভাবে আমরা পেন্সিল দিয়ে গ্রাফাইট দিয়ে লিখি, কারণ এদের এরকম তলে তলে থাকে, আর এই তলগুলোর মাঝখানের আকর্ষণ বল এত দুর্বল যে একটু চাপ দিলেই এরা সরে যায়, মানে লেগে যায়, ভেঙে যায়। এইভাবেই হয় এগুলো। এখানে কি হয় যে গ্রাফাইটে প্রত্যেকটা কার্বন পরমাণু বলে sp2 সংকরায়িত হয়। এটা হচ্ছে সংকরায়িত হয়, সংকরায়িত হয়। এটা কি? এটা হচ্ছে সংকরায়ন, হাইব্রিডাইজেশন। আমরা পরে পাবো হাইব্রিডাইজেশন, এটা এখনই নেই। হাইব্রিডাইজেশন এরকম অনেক রকমের হয়, sp3 sp2 hybridisation হয়, এটা পরে আমরা আরো ডিটেলসে জানতে পারবো। এই কার্বন পরমাণুগুলো এখানে sp2 সংকরায়িত। sp2 মানে ব্যাপারটা ঠিক এরকম, সরি এখানে কার্বনে চারটা বন্ধন থাকে না, হ্যাঁ এখানে একটু স্ট্রাকচারটা গন্ডগোল হয়ে গেল, চারটা বন্ধন কার্বনে থাকে না, কার্বন পরমাণু তার পার্শ্ববর্তী তিনটা পরমাণুর সাথে আবদ্ধ থাকে। এই কার্বন এরকম তিনটা, এ হয়তো অন্য কোনোর সাথে আবদ্ধ আছে, এরকম কার্বন পরমাণু এরকম তিনজনের সাথে আবদ্ধ, তিনটা পারস্পরিক কার্বনের সাথেও আবদ্ধ থাকতে পারে, তিনটার সাথে পরপর ও আবদ্ধ থাকবে। এবং আমরা কি জানি একটা কার্বন পরমাণু তো ফোর্থ ইয়ে হয়, 14 নম্বর গ্রুপ, তার মানে ওর চারদিকে চারটা ইলেকট্রন থাকে আমরা জানি। তো এই তিনটা ও তিনটা কার্বনের সাথে আবদ্ধ করে আর একটাকে ওপেন রাখে, ঠিক আছে। তো এখানে এরকম ধরলাম একটা কার্বন আছে, একটু ভালো করে দেখি, এখানে স্ট্রাকচারে কিন্তু একটা কার্বন পরমাণু যে কোনো তিনটার সাথে আবদ্ধ থাকতে পারবে, আবার আরেকটা এরকম তিনটার সাথে আবদ্ধ থাকতে পারবে, এরকম ভাবে থেকেই ওরা ষড়ভুজাকার স্ট্রাকচার তৈরি করে, ঠিক আছে। এখানে আরেকটার সাথে আবদ্ধ থাকতে পারবে। তো এদের যে এরা যখন এই তিনটা বন্ধন তৈরি করে কার্বনের সাথে, ওর তিনটা ইলেকট্রন ইউজ হয়ে গেল, তাই তো, একটা এক্সট্রা পড়ে আছে।
আবার এখানেও যখন ও তিনটা বন্ধন তৈরি করে, তিনটা ইলেকট্রন ইউজ হয়ে গেল, একটা এক্সট্রা পড়ে আছে। এই এক্সট্রা ইলেকট্রনগুলোর মুক্তভাবে গ্রাফাইটে ঘুরে বেড়ায়, আর এই মুক্ত ইলেকট্রন যে মুক্ত ইলেকট্রনের কারণেই তড়িতের পরিবহন হয় আমরা জানি। যেহেতু গ্রাফাইটে মুক্তভাবে বিচরণশীল ইলেকট্রন আছে, মুক্তভাবে বিচরণশীল ইলেকট্রন থাকে, গ্রাফাইটের স্ট্রাকচারটাই এরকম যে থাকে, দেখলাম কিভাবে থাকে, একটা এক্সট্রা থেকে যাচ্ছে কারণ তিনটার সাথে আবদ্ধ হচ্ছে, একটা কার্বন পরমাণু, এক্সট্রা ইলেকট্রনটা ঘুরে বেড়াচ্ছে, সেজন্যে গ্রাফাইট তাপ ও তড়িতের পরিবহন করতে পারে। এখানে এই যে বললাম sp2 সংকরায়িত, এই কার্বন এই sp2 মানে কার্বনের একটা বন্ধন এস হয়, আর একটা পি হয়, আরেকটা আরেকটা পি হয়, তাহলে একটা এস দুটো পি sp2 সংকরায়িত, আর এই ইলেকট্রনটা এক্সট্রা থাকে, একটা পি স্ট্রাকচার তৈরি হয়। এগুলো আমরা আরো ডিটেলসে পরে জানতে পারবো। সংকরায়ন বা হাইব্রিডাইজেশন খুবই ইম্পর্টেন্ট। বিভিন্ন ধরনের সংকরায়ন যেমন sp3, sp2। যাই হোক, গ্রাফাইটের কার্বনগুলো sp2 সংকরায়িত থাকে, সংকরায়ন যখন আমরা দেখবো তখন জানতে পারবো। এর পরবর্তী কঠিন হচ্ছে ধাতব কঠিন। ধাতব কঠিন নাম শুনে বোঝা যাচ্ছে যাদের ধাতব বন্ধন থাকে। ধাতব বন্ধন মানে আমরা জানি যে ধাতু যখন কোনো একটা আয়ন মানে অধাতুর সঙ্গে থাকছে তখন সেটা ক্যাটায়ন অ্যানায়ন তৈরি করে আয়নীয় তৈরি করছে, বাট এখানে আমি শুধু ধাতুর কথা বলছি, মানে শুধু ধাতু মানে ধরলাম লোহা, শুধু লোহা আছে, মানে কঠিন লোহা, কঠিন এফ, বা একদম কঠিন কপার, বা একদম কঠিন সোনা যেটা, আরে সব ধাতুই তো কঠিন অবস্থাতেই থাকে, যাই হোক, তো পারদ একমাত্র তরল থাকে, তো সোনা, রূপা, জিঙ্ক, এই যা যা আছে এগুলোর যে কঠিন পদার্থগুলো, মানে একটা যদি নিকেল আস, তো তাদের মধ্যে এরকম জিঙ্ক, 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 শুধু জিঙ্ক যেইভাবে থাকে, যেই স্ট্রাকচারটা তৈরি করে সেটাই হচ্ছে ধাতব কঠিন আর কি বলা হয়। এরা কিভাবে থাকে? এরা ধাতব বন্ধনের মাধ্যমে থাকে। এদের মধ্যে যে বন্ধনটা কাজ করে সেটা হচ্ছে ধাতব বন্ধন। এই যে ধাতব বন্ধন কি হয় ব্যাপারটা, এদের এই যে ধরলাম একটা ধাতু এ, এরকম অনেকগুলো ধাতু পরমাণু থাকবে, তো এই ধাতুগুলোর কি থাকে, ইলেকট্রনস থাকে, তো ইলেকট্রনগুলোকে লুজ করে দেয়, যত ইলেকট্রন আছে লুজ করে দেয়, নিজে প্লাস হয়ে থাকে, একটা করেই লুজ করে প্লাস হয়, একটা প্লাস এ একটা ছেড়ে দিল, একটা নিজে নিজে ছাড়ে নিজের ভিতরে, এ প্লাস করে একটা ইলেকট্রন ছেড়ে দিল, প্লাস করে একটা ইলেকট্রন ছেড়ে দিল, প্লাস করে নিজে প্লাস হয়ে গিয়ে একটা ইলেকট্রন ছেড়ে দেয়, মানে ইলেকট্রন ছেড়ে দিলেই তো প্লাস হয়ে যাবে। যাই হোক, তো এটা কি করে, এরকম প্রচুর পরমাণু আছে, প্রচুর অণু আছে এই ধাতুর, তার মানে প্রচুর ইলেকট্রন ভরে যায়, মানে এত ইলেকট্রন ভরে যায় কেলাসটায় যে আমরা নাম দিই ইলেকট্রন সমুদ্র, ইলেকট্রন সি।
ইলেকট্রন সমুদ্র বলে, ইলেকট্রন সমুদ্র। আর এই ইলেকট্রনের সমুদ্রের মধ্যে এরকম প্লাস হয়ে ধাতুগুলো থাকে বসে, এবং যতগুলো প্লাস থাকবে ততগুলোই ইলেকট্রন থাকবে, স্বাভাবিক। প্রত্যেকটা ধাতুই তো ইলেকট্রন ছাড়ছে, একটা ইলেকট্রন ছাড়ছে একটা প্লাস হচ্ছে, ফলে টোটাল চার্জ তো আমার জিরোই। একটা পরমাণু প্লাস ওয়ান প্লাস মাইনাস হয়ে জিরো, এটাও প্লাস মাইনাস হয়ে জিরো, এটাও প্লাস মাইনাস হয়ে জিরো, মানে আলটিমেটলি টোটাল জিরো। ফলে এটা কিন্তু চার্জড নয়। কিন্তু যেহেতু এই বন্ধনটাকেই ধাতব বন্ধন বলে, এই যে প্লাস মাইনাস ও ইলেকট্রন সমুদ্রের মধ্যে থাকে, এই যে প্লাসের চারদিকে ইলেকট্রনের সমুদ্র, আবার প্লাসের চারদিকে ইলেকট্রনের সমুদ্র, এটাকেই বলে ধাতব বন্ধন এবং ইলেকট্রন সমুদ্র মডেল, ঠিক আছে? এবার যেহেতু প্রচুর ইলেকট্রন মুক্তভাবে ঘুরে বেড়ায় ধাতবের কেলাসের মধ্যে, সেজন্য আমি তাপ বা তড়িৎ যদি কিছু বাইরে থেকে দিই তাহলে সেটা পরিবহন করতে পারে। যেহেতু পরিবহন করতে গেলে পরিবাহিত হওয়ার ক্ষমতা থাকতে হবে, আর ইলেকট্রন যেহেতু মুক্তভাবে বিচরণ করতে পারবে এখানে, সেজন্য এরা ধাতু, সেজন্য তাপ ও তড়িতের খুবই সুপরিবাহী হয়। আমরা জানি যে ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী হয়, এই কারণেই হয়, কারণ এখানে ইলেকট্রনের সমুদ্র থাকে, মুক্ত ইলেকট্রন সুন্দর পরিবহন করে। আর যেহেতু প্রচুর ইলেকট্রন থাকে, এদের থেকে একটা রেও রিফ্লেক্ট হয়, একটা রে রিফ্লেক্ট করে, সেজন্য ধাতুগুলো খুব উজ্জ্বল হয়, তাই এদের ঔজ্জ্বল্যও থাকে, ঠিক আছে? আর এরা একটু নমনীয় প্রকৃতিরও হয়, বন্ধনটা কিছুটা ভেঙে যায় তো, যাই হোক। ধাতুকে খুব সহজে চেঞ্জ করা যায় তো, একটু তাপ দিলেই তো লোহা গলে যায়, যাই হোক সেগুলো আর কি। তো এই হচ্ছে ধাতব কেলাসাকার কঠিন পদার্থ। যে কোনো ধাতু কিংবা সংকর ধাতু, টিন হোক ব্রোঞ্জ হোক, যা আছে সবাই ধাতব কেলাসাকার কঠিন পদার্থই তৈরি করে, একই প্রপার্টি শো করে। তাহলে আমরা দেখলাম আণবিক, আয়নীয়, সমযোজী, ধাতব চার প্রকার কেলাসাকার কঠিন আমরা দেখলাম, জানলাম, আমরা জানলাম। তাহলে আমাদের কেলাসাকার কঠিন পদার্থ হলো। এর পরবর্তী অধ্যায়ে আমরা যাব পরের ভিডিওতে। তাহলে আমরা কি দেখলাম যে আমাদের যে কেলাসাকার কঠিন পদার্থ আছে, তাহলে একটা সংক্ষিপ্ত সারে আমরা বলে দিই যে আমাদের যে কেলাসাকার কঠিন পদার্থ আছে তার যে আণবিক কঠিন প্রকৃতিটা সেটা আমাদের হতে পারে অধ্রুবীয়, ধ্রুবীয় আর হাইড্রোজেন বন্ধযুক্ত, হাইড্রোজেন বন্ধনযুক্ত হতে পারে। তো এই তিন প্রকার কি শো করে আমরা জানি, অধ্রুবীয় লন্ডন বল শো করে, ধ্রুবীয় ডাইপোল ডাইপোল আকর্ষণ বল শো করে, ডাইপোল ডাইপোল বল শো করে, আর হাইড্রোজেন বন্ড হাইড্রোজেন বন্ড শো করে, হাইড্রোজেন বন্ধন শো করে। এটুকু আমরা দেখেছি। আমরা দেখেছি আণবিক কঠিনগুলো মেনলি নিম্ন গলনাঙ্কের হয়, এদের গলনাঙ্ক নিম্ন প্রকৃতির হয় এবং এরা কিছুটা নরম প্রকৃতিরও হয়, আর এরা কুপরিবাহী হয়, তাপতড়িতের কুপরিবাহী হয়। আর অধ্রুবীয় কঠিনের উদাহরণ কি? অধ্রুবীয় কঠিন পদার্থের উদাহরণ হচ্ছিল যে আমাদের কি ছিল, হাইড্রোজেন ছিল, কঠিন হাইড্রোজেন ছিল, কঠিন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, যা হোক। ধ্রুবীয় কঠিন পদার্থের উদাহরণ কি ছিল? NH3SO2, কঠিন SO2, কঠিন NH3, তারপরে হাইড্রোজেন বন্ধন ছিল বরফ। তারপর 2 নম্বর কি দেখলাম আমরা? আয়নীয় দেখলাম। আয়নীয় কঠিনে কি দেখলাম আমরা? কুলম্ব ফোর্স কাজ করে বা স্থিরতাড়িতিক আকর্ষণ বল কাজ করে। আর আমরা দেখলাম এদের খুব উচ্চ গলনাঙ্ক হয়, এরা খুব শক্ত ভঙ্গুর প্রকৃতির হয়, শক্ত ও ভঙ্গুর প্রকৃতির হয়, আর এরা তাপতড়িতের কুপরিবাহী হয় কঠিন অবস্থায়, কঠিন অবস্থায় এরা কুপরিবাহী, কিন্তু তরল ও দ্রাবকে সুপরিবাহী, তাই তো? তাই তো দেখলাম আমরা। এদের এক্সাম্পল কি ছিল? Sodium chloride, potassium chloride, sodium sulphate, potassium sulphate, আর কি ছিল? জিঙ্ক সালফাইড, এগুলো ছিল। 3 নম্বর কি আছে? 3 নম্বর দেখলাম সমযোজী, সমযোজী বা যাদেরকে আমরা নেটওয়ার্কও বলি। নেটওয়ার্কে কি থাকে? সমযোজী বন্ধন থাকে, সমযোজী বন্ধন থাকে, সমযোজী বন্ধন থাকে। আর কি হয়, এদের মোটামুটি এরা খুব, আমরা যদি হীরা টিরার কথা বলি তাহলে এই যে হীরা, তারপরে সিলিকা খুব শক্ত হয়, শক্ত হয়, বড় হয়। আর এই ব্যতিক্রম আছে, জেনারেলি কুপরিবাহী হয়, কিন্তু এই গ্রাফাইট আর ইয়ে আছে যারা ব্যতিক্রম ধর্ম প্রদর্শন করে, এরা গ্রাফাইটও ব্যতিক্রম যে নরম হয়, এটা তো আমরা দেখেছি। আর 4 নম্বর হচ্ছে ধাতব বন্ধন, এদের ধাতব বন্ধন থাকে। এরা কি হয়? এরা তাপতড়িতের খুব সুপরিবাহী হয়। এক্সাম্পল কি? কঠিন জিঙ্ক, লোহা, সোনা, রূপা, ব্যাস।